ওম শান্তি। সকলকে শুভ ভাবনা এবং কল্যাণের কামনা জানিয়ে একটা সুন্দর, শুভ্র, স্বচ্ছ, নির্মল দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের মুরলির মনন চিন্তন শুরু করছি। আজকের ডেট 2রা নভেম্বর 2025 এবং রিভাইজড কোর্স 31/10/2007। মুরলির শীর্ষক अपने श्रेष्ठ स्वमान के फकूर में रहे असंभव को संभव करते बेफिक्र बादशाह बनो। अपने श्रेष्ठ स्वमान के फकूर में रह असंभव को संभव करते बेफिक्र बादशाह बनो। খুব স্পষ্ট, খুব ক্লিয়ার মুরলির শীর্ষক, সেই আধারেই ধারণা যে এই সঙ্গমের বেলায় সঙ্গম যুগ, আর বারবার মনে রাখতে হবে যুগ অর্থাৎ সময়, সঙ্গম যুগ হচ্ছে আমাদের প্রেজেন্ট মোমেন্ট, প্রেজেন্ট প্রত্যেকটা পল, প্রত্যেকটা মুহূর্ত, শ্বাস শ্বাস, প্রত্যেকটা সংকল্প, কর্ম, বাণী, সম্বন্ধ সম্পর্কে আমরা যে অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আসি, সেইটা যত সকারাত্মক হবে, সমর্থ হবে, যথার্থ হবে, পরমাত্মার শ্রীমতের আধারে হবে, তত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আর আমাদের লক্ষ্য হলো খুশিতে থাকা, খুশিতে রাখা। জীবন বন্ধ নয়, জীবন মুক্ত অবস্থা। হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, সাকসেস। সুস্থ শরীর, সুস্থ মন, অবিনাশী মানসিকভাবে ভালো থাকা, ভালো রাখার যে ধরনের অনুভূতি, সেগুলোকে নিজের মধ্যে ধারণ করে ইউজ করা, that is অবিনাশী খাজানা। আর সাকসেস, হ্যাঁ, লৌকিকভাবেও পড়াশুনো বা লৌকিকভাবে আমরা যে যে জায়গায় আছি সেখান থেকে নিজেকে আপলিফমেন্ট করিয়ে উন্নতি, সফলতা আর তার আধারে খুশি, এটাই হচ্ছে মূল লক্ষ্য। তো সাইড সিন, ছোট ছোট অল্প অল্প কোনো প্রাপ্তি, হাদকি প্রাপ্তি, কোনো আমার মনপসন্দ কোনো কিছু মিলে যাওয়া, আমার মতো করে কিছু হয়ে যাওয়া, ছোট ছোট ব্যাপারে বাবা বলছে এগুলোকে মধ্যে না থেমে আজকের যে শীর্ষক তাতে বাবা বলছেন যে নিজের শ্রেষ্ঠ সমানের ফকুর মে রহে, মানে শ্রেষ্ঠ সমানের শুদ্ধ অহংকারে থেকে অসম্ভবকে সম্ভব। কারণ সাইড সিনকে যদি ছোট ছোট প্রাপ্তি, অল্প সময়ের প্রাপ্তি, এগুলোর মধ্যে যদি আমরা মজে যাই তাহলে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো না। কারণ জীবন যতদিন ততদিন পেপার আসবে, বিভিন্নভাবে আমাদেরকে প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু ব্যক্তির ব্যবহার, কিছু না কিছু সমস্যা বা ঘটনা বলি যাই আছে সেগুলো আসবে। তো রুহানি মজা, আত্মিক খুশি, এইটাই হচ্ছে বেফিকর বাদশা থাকার রসদ। তো বাবা বলছেন মুরলির মাঝখানে যে আমি বাবার মানে বাচ্চার পিতা যদি বেফিকর বাদশা হয় তো বাচ্চা সেই ভাইব্রেশন পাবে, সেই রোল মডেল আর কি বাবা, তাকে দেখে আমরাও সেরকমই হব। হ্যাঁ, ছোট ছোট ব্যাপারে প্রথমে অল্পেতেই খুশি না, তো তার জন্য সর্বক্ষণ সমানধারী। হ্যাঁ, ছোট ছোট ব্যাপার যেমন ধরুন, হ্যাঁ, কোনো সাধনের আধার, কোনো হাদ কি ছোট প্রাপ্তি, সাময়িক প্রাপ্তি, থোড়ে সময় কি সফলতা কে আধার, কোনো কেউ আমাকে নাম মান করলো যে বা বেশ ভালো সেবা করে বা বেশ ভালো কথা বলে বা কোনো বিশেষ গুণাবলীর আধারে কারোর সাথে লাগাও বা কারোর গুণ দেখে তার প্রভাবে যাওয়া, হ্যাঁ, তো এরকম বা মনের কোনো ইচ্ছে সেটা খুব পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু বুঝতে হবে যে আমাদের রাস্তা অনেক দূর, জন্ম থেকে বয়স্ক অবধি অবস্থা অবধি আমাদেরকে পূর্ণতা প্রাপ্তি সম্পন্ন হতে হবে, পারফেক্ট হতে হবে। হ্যাঁ, তো এই রকম যে কোনো ব্যক্তির থেকে, কোনো স্থানের থেকে, বৈভবের থেকে, মন পছন্দ, হ্যাঁ, কোনো মনপসন্দি কোনো খুশি আর কি, এইগুলো আমাদের কাছে কোনো আধার নয় যে কোনো কাজ হয়ে গেল, কোনো ইচ্ছা পূরণ হয়ে গেল, এগুলো নয়। এগুলো না করে বাবা বলছে সমানে থাকো, তাহলেই অসম্ভব সম্ভব হয়ে যাবে। এই ছোট ছোট জায়গায় কখনো নামি, কখনো উঠি, কখনো নিজেকে রাজা মনে হয় তো কখনো নিজেকে ফকির মনে হয়, তা নয়, সর্বক্ষণ বেফিকর বাদশাহ। তো বাপ দাদা আজকে কি বলছেন যে আজ বাপ দাদা আপনি চারোं ओर के श्रेष्ठ श्रेष्ठ, एक मिनट, चारों ओर के श्रेष्ठ स्वमानधारी विशेष बच्चों को देख रहे हैं। हर एक बच्चे का स्वमान इतना विशेष है जो विश्व में कोई भी आत्मा का नहीं है। তো এক নজরে আমরা আজকে সমানের লিস্টগুলো দেখে নেব, কিন্তু তার আগে মুরলিতে যেরকম ধারণার আধারে এগিয়ে যাই। বাবা বলছেন যে বিশ্বে আমরা আত্মারা পূর্বজ আত্মা, পূজ্য আত্মা এবং বৃক্ষ কে तना, বৃক্ষ কি জড় মে আপ আধার মূরত হো। আমরা আধার মূরত, এই যে কল্পবৃক্ষের আমরা জড়, এই আমরা আত্মারা পূর্বজ, যারা কি করব, যারা পরমাত্মার পালনায় এই সঙ্গম যুগে শ্রেষ্ঠ সংস্কারের অধিকারী হচ্ছি। দেনেওয়ালা সংস্কার, পরমাত্মার আমার যে পারলৌকিক পিতা, আমার যে বাড়ির যে কালচার, সুখ শান্তি আনন্দ প্রেম মানসিক শক্তি, হ্যাঁ, পবিত্রতা। পবিত্রতা অর্থাৎ কি? পবিত্রতা অর্থাৎ দেহ অভিমানের আধারে পাঁচ বিকার, এই শুধু নয়, এ তো আমরা সমাজে দেখতে পাচ্ছি, কিন্তু তাছাড়াও যেটা বাবা খুব স্পষ্ট আমাদেরকে ফিল করান সেটা হচ্ছে যে ব্যর্থ সংকল্প, ব্যর্থ বোল, ব্যর্থ অনুভূতি, অযথার্থ, ব্যর্থ এবং সাধারণ সংকল্প, বোল আর কর্ম, এগুলো থেকে বিরত থাকা, এই হচ্ছে পবিত্রতা। তো এইরকমভাবে আমরা আধার মূরত, যার কিনা সমস্ত সময়ে যে কোনো ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে তার প্রত্যেকটা সংকল্প হবে সকারাত্মক। এরপরে বাবা বলছেন, ট্যালি করেছেন যে हर एक बच्चे के विशेषता को देख खुश हो रहे हैं। ছোট বাচ্চা কে বাবা বলছেন যে যারা সায়েন্সদান, সায়েন্সের লোক অনেক বড় বড় প্রকৃতি জিত হয়ে যাচ্ছে, চাঁদ অবধি পৌঁছে যাচ্ছে, কিন্তু ছোট বাচ্চা যে কিনা আজকে বাবার জ্ঞানকে বুঝে গেছে, সে জানে যে আত্মা একটা ছোট বিন্দি, তার কি বিশেষতা, তার রূপ গুণ, তার কি সংস্কার, তার কি বেসিক্যালি কি সত্তা, আত্মা কাকে বলে, পরমাত্মা কাকে বলে সে জানে। এভাবেই বাবা আবার বলছেন যে মাতা, সেই মাতারা, হ্যাঁ, ভোলি মাতা যাদেরকে বাবা বলেন, সেই মাতারা फलक से कहती है हमने परमात्मा को पहुंचा। তো বাচ্চারা আত্মাকে বুঝছে, মাতারা পরমাত্মাকে বুঝছে, হ্যাঁ, তো পানা সো ও পা লিয়া এরকম বলছে। কিন্তু যেখানে মহাত্মারা বলছে কি পরমাত্মা কো পানা মুশকিল হ্যায়। কোথাও কোথাও বলা হয় নেতি নেতি, মানে আমি এটাও বুঝি না ওটাও বুঝি না, কিন্তু আমরা বাবার বাচ্চা আবাল বৃদ্ধ বনিতা আমরা জানি রচনা এবং রচয়িতার আদি মধ্য অন্তকে। সৃষ্টিচক্র যেটা বা যে ড্রামা, এই সৃষ্টিতে যে সময়ের যে পরিবর্তনের খেলা, সকাল দুপুর সন্ধে রাত চারটে ভাগে যুগ ভাগ করা আছে। যেমন ভৌগোলিকভাবে সকাল হয়, সন্ধে হয়, দুপুর হয়, রাত হয়, তার একটা আলাদা ফিলিংস আমাদের পাঁচ তত্ত্বের শরীরে হয়। তেমনি সত্য ত্রেতা দ্বাপর কলি, সকাল দুপুর সন্ধে রাত, সময়ের যে প্রভাব অর্থাৎ আমাদের সংকল্পের আধারে তার যে স্বরূপ সেটাও আমরা দেখতে পাই, জানতে পারি। এটাই রচনা এবং রচয়িতার জ্ঞান আমাদের আছে। এরপরে বাবা বলছেন কি যে आप सबका शुरू शुरू का एक गीत था, छोटी सी बिंदी आत्मा को नहीं जाना, लेकिन आप सभी बच्चों ने जान लिया, पा लिया। তো বাবা বলছে তোমরা আত্মাকে জেনে গেছো, এটা তোমার ফকুর, এটা তোমার বিশ্বাস, এটা গর্ব নিশ্চয়। এরপর বাবা বলছেন যে এই নশা, নারায়ণী নশা, নিশ্চয় বুদ্ধি থাকার কারণে, কি বলেন না বাবা, নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, যে নিশ্চয় আর নশা কি যে परमात्म बच्चे होने के कारण মায়া সে বচে হুয়ে হ্যাঁ। পরমাত্মার বাচ্চা, তাই মায়ার থেকে আমরা বেঁচে থাকি। যেই নিজেকে ভাববো আমি বাবার বাচ্চা, মেরে বাবা মেরে সাথী আ যাও মদদ করো, তো যে কোনো বিঘ্ন যে কোনো সমস্যা থেকে বাবার বাচ্চা বেঁচে আছে, যেই তাকে বাবা বলল।
এটাও একটা সমান। তারপরে শ্রেষ্ঠ সমান বাবা বলছে সাইলেন্সের শক্তি। সাইলেন্সের শক্তিকে ইউজ করে পরিবর্তন শক্তিকে আমরা কাজে লাগাই, নেগেটিভকে পজিটিভে নিয়ে আসি, সমস্যা না দেখে আমরা সমাধান স্বরূপ হয়ে যাই, হ্যাঁ, কারণকে নিবারণ করতে পারি। এই সমস্ত কিছু বাবা আমাদেরকে আজকের মুরলির যে শীর্ষক, যে সমানে থাকো, এইটাতে বলছে। প্রসঙ্গত যেটা শুরুতেই বলার ছিল, অ্যাকচুয়ালি কেন বাবা অমৃতবেলায়, খুব এটা আন্ডারলাইন করার একটা জায়গা, কেন বাবা অমৃতবেলায় বা আমাদেরকে সমান নিতে বলেন, তার কারণ সমান, প্রত্যেকটা সমান এক একটা সংকল্প এবং মনস্তত্ত্ব সায়েন্স বলছে যে আমাদের প্রত্যেকটা থট, তার থেকে ফিলিং আসে, তার থেকে অ্যাটিটিউড আসে, তার থেকে পার্সপেক্টিভ আসে। আমার সংকল্পের আধারে আমার ভাব, ভাবনা, দৃষ্টি, বৃত্তি এটা হয়। এইগুলো ভেতরে, মনের ভেতরে খুব ফ্র্যাকশনাল সেকেন্ডে, তারপরে তার দ্বারা কি হবে অ্যাকশন অর্থাৎ কর্ম, তার আধারে হবে সংস্কার, তার আধারে হবে ব্যক্তির পার্সোনালিটি, পার্সোনালিটি হচ্ছে বান্ডেল অফ সংস্কার, আর তার আধারে ভাগ্য নির্মাণ হবে। তাহলে সমান নেওয়া, অনুভব করা, বিশ্বাস করা, নিশ্চয় থাকা কত জরুরি। দৃষ্টিতে সৃষ্টি, সংকল্পে সৃষ্টি, এটা হবে, সৃষ্টি আমার হয়ে যাবে সত্যযুগীয়। এরপরে বাবা কি বলছেন, बाप दादा ने कह दिया है सबका सब फिक्र व किसी भी प्रकार का बोझ है तो बाप दादा को दे दो। হ্যাঁ, বাবাকে নিজের সমস্ত বোঝ কাকপন দিয়ে পরে, বাবা হচ্ছে সাগর, হ্যাঁ, তো সব কিছু বাবা সাগরের তলায় যেমন সমস্ত যা কিছু অপ্রয়োজনীয় জিনিস সেগুলো তলায় পলি পড়ে যায়, তেমনি বাবাও সেগুলো নিয়ে পরে কি করবেন, বদলে আমাকে সমান দেবেন, সাহস দেবেন, সৌভাগ্য দেবেন। হ্যাঁ, তো বাবা বলছে আমরা বাচ্চারা মাঝে মধ্যে কিছু গীত গাই, তাতে বাবা হাসছেন। ক্যা করে ক্যাসে করে, কভি কভি তো গীত গাতে হো না, বাবা এমনি বলছেন, আমাদের মনের মধ্যে চলে আসে, কারণ মায়ার খপ্পরে পড়ে যায়। তখন বাবা বলছেন যে সাক্ষী দ্রষ্টার সিটে সেট হয়ে যায়, সাক্ষী দ্রষ্টা বিস্তারকে সংকীর্ণ করা, উইথড্র, প্রথম শক্তি, প্রথম শক্তিকে ইউজ করা, যে তখন কি দেহে থেকে আমি বিদেহী অবস্থায় থাকবো বা আত্মিক স্থিতিতে, যে আমি আত্মা, আমার শক্তিগুলোকে আর আমার গুণগুলোকে আমি ইমার্জ রাখবো এবং মুভি দেখার মতো দেখব।
মুভি দেখলে আমরা মনে মনে বলি এটা, বা কোনো খেলা দেখলে আমরা বলি এটা এইভাবে না হয়ে ওইভাবে বলটা করতে পারতো, এইভাবে ব্যাটটা করতে পারতো, বা এটাতে কাঁদার কিছু ছিল না। তো আমরাও সমস্যা স্বরূপ না হয়ে সমাধান স্বরূপ হতে পারবো। এবং পজিটিভ ভাইব্রেশন যত আমরা দেব সমানের দ্বারা, তত ধীরে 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 ধীরে, যেমন মেঘ যখন আমরা দেখি মেঘের ওপরে কিন্তু সূর্যের প্রকাশ বিদ্যমান থাকে, যে মেঘ সরে যায় সেই প্রকাশ চলে আসে, তো সেমনি সমস্যা দূরে চলে যাবে, কারণ বাবার ছত্রছায়ায় আমরা আছি। হ্যাঁ, এটা বাবা আমাদেরকে বিশ্বাস রাখতে বলছেন। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ, তো সিট পে সেট, সাক্ষী দ্রষ্টার। এরপরে বাবা বলছেন তিনটে পয়েন্ট, তিন চীজে বাচ্চোं কো পরেশান করতি হ্যায়। যখন আমরা নিজেদেরকে স্টেবল মাইন্ড যখন থাকি না, অর্থাৎ আমরা বাবার ব্রাহ্মণ স্বরূপ বাচ্চা এখন সঙ্গমে, কিন্তু তবু তাই জন্য বাবা ব্রাহ্মণের মালা বানাননি বলে না, কেন কি আমাদের স্থিতি কখনো কখনো হালচালে চলে আসে। তো যখন হালচালে চলে আসে তখন আমাদের কি আসে, এক নম্বর চঞ্চল মন হয়, ভটকতি বুদ্ধি হয়, পুরানে সংস্কার আসে। তো बाप दादा को बच्चों की एक बात सुनकर हंसी आती है। এই সংস্কারগুলোকে বাবা বলছে আমার, বাচ্চারা বলছে আমার সংস্কার। তো বাবা মনে করাচ্ছেন এটা তোমার সংস্কার নয়, এগুলো দ্বাপর কাল থেকে দেহ ভাবার দরুন এই সংস্কার তোমার এসছে। আদি এবং অনাদিতে আত্মার যে সংস্কার সেগুলো সমানধারী, সশক্ত, সমর্থ আত্মিক এবং পরমাত্মার সংস্কার, যেগুলো সত্য, যেগুলো যে কোনো মানুষ যে কোনো সময় চায়, সুখ, শান্তি, আনন্দ, প্রেম, শক্তি, পবিত্রতা, জ্ঞান এবং অষ্টশক্তি। তো এই জন্য এগুলোকে যত আমি মেরা বলবো তত ওগুলোর ভাইব্রেশন আছে আমার সাথে মায়া অ্যাটাচ হয়ে থাকবে, মায়া বুঝবে এর এই দরজাটা দুর্বল আছে, এই দিক দিয়ে ঢোকা যাবে। তো এই কথা বাবা জানিয়েছেন। এরপরে বাবা বলছেন आप श्रेष्ठ आत्माओं का पुराने ते पुराना संस्कार अनादि और आदि। তো বাবা এই জন্য বলছেন বাবাকে কম্বাইন্ড রাখো, বাবাকে সাথী রাখো সর্বক্ষণ। বাচ্চা তুমি বাবাকে সাথী রাখো, হ্যাঁ, তাহলে কি হবে, उसे कंबाइंड जान सहयोग नहीं लेते हो।
बाप जो सदा आपके साथ कंबाइंड है उसे कंबाइंड जान सहयोग नहीं लेते। कंबाइंड का अर्थ ही है समय पर सहयोग, लेकिन समय पर सहयोग ना लेने के कारण मध्य के संस्कार महान बन जाते हैं। কারণ 63 জন্মের ওখানে যেটা হিমবাহের ভেতরে যেমন অনেক তলানি অবধি থাকে, আমরা 10% হিমবাহের দেখতে পাই, তেমনি আমাদেরও মনের ভেতরে মনের গহনে অনেক আমাদের ওই 63 জন্মের সংস্কার জমে আছে, ওগুলো ইমার্জ হয়ে যায়। তো বাবাকে কম্বাইন্ড করলে সব সমান মনে পড়বে আর আমরা বিজয়ী হতে থাকবো সর্ব সময়, চাই হেলথ হোক, চাই পরিস্থিতি হোক, চাই ব্যবহারে হোক। তো এরপরে বাবা বলছেন যে बाप दादा जानते हैं कि सभी बच्चे बाप के प्यार के पात्र। এগুলো বাবা ভালোবাসার সমস্ত কথাবার্তা বলেছেন। তারপরে বাবা আমাদের রেজাল্ট দেখছেন যে আমরা কতটা পূজনীয় আত্মা হয়ে চৈতন্য রূপে দোয়া দিচ্ছি। দোয়া অর্থাৎ আশীর্বাদ, শুভভাবনা, কল্যাণের কামনা, যত এগুলো আমরা দেব ঠিক আমার কাছে ওটাই আসবে। যেমন একটা ডিউস বল হয় না, থ্রো করি, বা যখন কেউ টেনিস খেলে, যা একজন থ্রো করলো, যদি ভালো খেলোয়াড় হয় কি হয়, আবার ওইটাই আমার কাছে ফিরে আসে। তো সেই রকমই যে আমি যা সংকল্প থ্রো করবো আমার কাছে তাই আসবে। তো দুয়া দেনা অর্থাৎ দুয়া লেনা, তবে আমি চৈতন্য পূজনীয়। হ্যাঁ, তো এরপর বাবা ড্রিল করতে বলেছেন, কখনো ফরিস্তা ড্রিল, আর কখনো বলছেন যে অশরীরী হওয়া, অশরীরী আত্মিক স্থিতি। খুব ফ্র্যাকশনাল সেকেন্ডে মন বুদ্ধিকে গুটিয়ে আমি আত্মা নিরাকার স্বরাজ্য অধিকারী, আমার ঘর পরমধামে চলে যাব, সেখানে পরমাত্মার ছত্রছায়া, তার থেকে গুণজ্ঞান শক্তি নিয়ে আবার শরীরে ফিরে এসে কর্ম করব, আবার বিদেহী অবস্থায় থাকব, কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম করব, মন বুদ্ধিকে পরমধামের আধারে ওই রকম ফিলিংসে থাকবো। এইটা, হ্যাঁ, তো এইটা আসা যাওয়ার প্র্যাকটিস করতে হবে, তবেই এটা আমরা পারবো। নেক্সট ফরিস্তা হওয়া। ফরিস্তা সূক্ষ্মবতনে গিয়ে আমার যে লাইটের শরীর, আত্মার যে লাইটের বিকিরণে পঞ্চতত্ত্বের শরীর বিলীন হয়ে গেল, সেই লাইটের শরীর যেটাকে অ্যাঞ্জেলিক বডি বা এথ্রিক বডি বা সূক্ষ্ম শরীর বলি, এটাকে নিয়ে গিয়ে বাপ দাদা থেকে সাকাশ নেব, সমান নেব, শরীরকে দেব, আত্মাকে দেব, নিজেকে সুস্থ করব, নিজের মনকে সুস্থ করব, একেবারে ডায়মন্ডের যে রিফ্লেকশন হয় একটা বেদা ঘিরে, সেই রকম নিজেকে ইমার্জ করাতে হবে, সেরকম সুন্দর একটা ফিলিংসে অনুভব করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে। ফের অপরকেও আমি সাকাশ দান করব, কল্যাণের ভাবনা, সমস্যা মুক্ত যারা যেন থাকতে পারে, হ্যাঁ, আমার ভাই বোনেরা, আমার সমস্ত যারা আরও আশপাশে সঙ্গী সাথী আত্মীয়রা আছে তারা। তো এইটা বাবা বলেছেন। নেক্সট বরদান, বাবা বলছেন संगम युग पर प्रत्यक्ष फल द्वारा शक्तिशाली बनने वाली सदा समर्थ आत्मा भव। সঙ্গম যুগ পর প্রত্যক্ষ ফল, আমরা কিন্তু 21 জন্মের বর্ষা পাচ্ছি। বাবা আজকে বলেছেন আরেকটা জায়গা, বর্ষা এবং সম্বন্ধ দুটো কারণে রিলেশন রাখি, এক হচ্ছে প্রাপ্তি আর একটা হচ্ছে সম্বন্ধের থেকে অনুভূতির রস। তো সঙ্গম যুগে আমরা বাবার থেকে সর্বসম্বন্ধের রস প্রত্যক্ষভাবে পাব, আর প্রাপ্তি অবিনাশী খাজানার, হেলথ ওয়েলথ হ্যাপিনেস সাকসেসের একদম চাক্ষুষ পাবো। আর যা পাবো, যা ইউজ করব কর্মে, তাই বাকি 20 জন্মে পাবো। তো এই সঙ্গমকালকে আমাকে সফল করতে হবে। संगम युग पर प्रत्यक्ष फल द्वारा शक्तिशाली बनने वाले सदा समर्थ आत्मा भव। संगम युग पर जो आत्माएं बेहद सेवा के निमित्त बनती है, उन्हें निमित्त बनने का प्रत्यक्ष फल शक्ति की प्राप्ति होती है। यह प्रत्यक्ष फल ही श्रेष्ठ युग का फल है। ऐसा फल खाने वाली शक्तिशाली आत्मा किसी भी परिस्थिति के ऊपर सहज ही विजय पा लेती है। वो समर्थ बाप के साथ होने के कारण व्यर्थ से सहज मुक्त हो जाती है। जहरीले सांप समान परिस्थिति पर भी उनकी विजय हो जाती है। इसलिए यादगार में दिखाते हैं कि श्री कृष्ण ने सर्प के सिर पर डांस किया। स्लोगन, पास विथ ऑनर बनकर पास्ट को पास करो और बाप के सदा पास रहो। पास विथ ऑनर बनकर पास्ट को पास करो और बाप के सदा पास रहो। আচ্ছা, ওম শান্তি। এবার আমরা সমানের লিস্টটা একটু দেখে নিই। বাবা আজকে সমানের লিস্টে আমাদেরকে বলছেন মোটামুটি 21-22টা আছে। আমরা কীরকম ধরনের আত্মা যাতে নিশ্চয় বুদ্ধি হয়ে পাওয়ারফুল থাকতে পারি আর পাওয়ারফুলি ইমপ্লিমেন্ট করে সফল হতে পারি, সেই সমানগুলি বাবা বলছেন আমাদেরকে যে বাচ্চা তুমি আমার পূর্বজ আত্মা, পূজ্য আত্মা, বৃক্ষের জড় অথবা তানা আধার মূরত, তারপরে বলছেন আত্মা অর্থাৎ স্বকে যে জানে সে শ্রেষ্ঠ আত্মা। পিতা পরমাত্মাকে যে জানে সে শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা। পানা থা वो পা লিয়া, অসম্ভবকে সম্ভব করনে ওয়ালা আত্মা। নিশ্চয় এবং ফকুর, ফকুর, ফকুর মানে কি বলবো, একটা নেশা, বিশ্বাস, হ্যাঁ, শুদ্ধ গর্ব। তো নিশ্চয় এবং শুদ্ধ গর্বযুক্ত পরমাত্মার ডাইরেক্ট বাচ্চা। সাইলেন্স শক্তির দ্বারা সকারাত্মক পরিবর্তন শক্তিকে কাজে লাগানোর ক্ষমতাধারী আত্মা। নেগেটিভকে পজিটিভে পরিবর্তিত করতে সক্ষম আত্মা। সমাধান স্বরূপ আত্মা, নিবারণ স্বরূপ আত্মা, মাস্টার সর্বশক্তিবান আত্মা, অবিনাশী খাজানা অর্থাৎ বর্ষার অধিকারী আত্মা, সর্বসম্বন্ধ সুখ অনুভবকারী আত্মা, বেফিকর বাদশাহ, সাক্ষীদ্রষ্টার সিটে সেট থাকা আত্মা, দুয়া অর্থাৎ আশীর্বাদ দেওয়ার শুভ ক্ষমতাধারী শ্রেষ্ঠ আত্মা, পিতার শ্রীমতে চলবার ক্ষমতাধারী আত্মা, পিতার শ্রীমতে চলার ক্ষমতাধারী শক্তিশালী শ্রেষ্ঠ আত্মা আর বিজয়ী আত্মা। ওম শান্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভ ভাবনা, শুভ কামনা নিয়ে আজকের মনন চিন্তন এত এই অবধি। আচ্ছা, ওম শান্তি।